বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমাদের জীবনটাকে নতুন করে শুরু করা দরকার। অতীতের ভুল ভ্রান্তি পিছনে ফেলে, যে অতীতে যা হয়েছে সেটা নিয়ে চিন্তিত না হয়ে যে ভবিষ্যতে যেন আর কোনো ভুল না হয়, আল্লাহ ইবাদত যতটুকু আমাদের অপারগতা ছিল, অজ্ঞতা ছিল, কমতি ছিল, সেটাকে আমরা এগিয়ে যাব পিছনের ভুলগুলোকে ভুলে গিয়ে। তো এবারে আপনার বন্যার সময় অনেকের অনেক পছন্দের শখের অনেক কিছু নষ্ট হয়েছে, ঘর বাড়ি, অনেকের তো বিল্ডিং এবং বাড়িঘর ধসে পড়েছিল, কিন্তু তারা তাদের জীবনের প্রতি অতিষ্ঠ নয়, বিষণ্ণ নয়। তারা বলছে যাওয়ার হয়েছে, আমরা আবার নতুন করে আমাদের ঘরকে সাজাবো। তাহলে দুনিয়ার যদি এই অবস্থা হয় যে অল্প কিছুদিনের জন্য আমরা দুনিয়াতে আবার নতুন করে সাজাতে চাই, যেখানে হয়তো আমাদের জীবন অনেক পাপ, ভুল ভ্রান্তি, আল্লাহর অবাধ্যতা আমাদের জীবনে হইতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। এই পাপের কারণে অনেক সময় পাপ করতে করতে অন্তরের মরিচা পড়ার কারণে আমাদের ভালো কাজ আর করতে ইচ্ছা করে না, ভালো কাজের ইচ্ছা জাগে না। জীবনটা তো হেলায় ফেলায় কাটাইছো, আর এই অল্প কদিন ভালো কাজ করে কি হবে? ব্যাপারটা এমন না। আপনি যদি আজকে আল্লাহর কাছে খাঁটি তওবা করেন যে ভবিষ্যতে আর অন্যায় না করার প্রতিজ্ঞাবদ্ধ আবদ্ধ হন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন এবং ভবিষ্যতে নেক কাজ করার তৌফিক দান করবেন। আপনি দেখবেন একটা পাপ কাজ যদি করা হয় তো দেখবেন সে আরেকটা পাপ কাজ করতে খুব তার ইচ্ছে করে, এবং সে কেউ যদি ভালো কাজ করে সে আরেকটা ভালো কাজ তার দিকে টানে। আমি আপনি দেখবেন ইউটিউবের কোনো ভিডিও যদি আপনি কোনো খারাপ ভিডিও দেখেন, পিছনের যে ভিডিওটা সেটাও খারাপ শো করবে, রিলেটেড ভিডিও যেটাকে বলা হয়। তো ঠিক তেমনিভাবে যদি পাপ যদি প্রত্যেক দিন কন্টিনিউ করা হয় তো আগ্রহ হারিয়ে ফেলে। তো আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জান্নাত, মৃত্যুর পর আসল চিরস্থায়ী জীবন। ওই জীবনের জন্য আমাকে যতটুকু আমাদের অলসতা আসুক, অস্বস্তি আসুক, কিন্তু আমরা এখান থেকে পিছপা হব না। যদি আমরা এখান থেকে ব্যর্থ ব্যর্থ হই তো সেখানে সফল হওয়ার কোনো সুযোগ নাই। তো এখানেই সফলতার চূড়ান্ত পর্যায়, এখান থেকে আমাকে এই প্রথম ধাপ আগাতে হবে। যদি কেউ কবরে তার জীবনটা সুখের হয় তাহলে বাকি সমস্ত ঘাটিগুলো তার জন্য সহজ হয়ে যাবে। যদি কবরে তার প্রশ্নগুলো কঠিন হয় তো বাকি ঘাটিগুলো তার জন্য আরো কঠিন হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন তোমরা যদি ক্ষমা প্রার্থনা করো নিশ্চয় তিনি ক্ষমাশীল। সূরা নূহের দশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন। তারপর আবার বলছে আমরা যদি মাপ চাই আল্লাহ আমাদের কি মাপ করবেন? তিনি বলছেন অবশ্যই তোমাদের পাপ তিনি নিশ্চিহ্ন করে দিবেন, শুধু মাপ নয়, মানে এই পাপের কোনো অস্তিত্বই থাকবে না। সূরা আনফাল উনত্রিশ নম্বর আয়াত। আরো আবার বলেন যদি পাপ করি তাহলে আল্লাহ বলেন তিনি বারবার ক্ষমা করবেন। যদি আমরা পাপ আবার করে থাকি তিনি বলছেন বারবার তিনি ক্ষমা করবেন এবং তিনি অত্যন্ত দয়ালু।
এবং সূরা, এটা সূরা বাকারার চুয়ান্ন নম্বর। তাহলে কিভাবে ক্ষমা পাবো? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশুদ্ধ চিত্তে তওবা করলে আল্লাহ পাপ মাফ করে দিবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সূরা তাহরিম আট নম্বর আয়াত। তবে তওবাটা তবে নিশ্চিত, মানে নিশ্চিত খাঁটি তওবা, যে আমি এই কাজ আর কখনোই আমার দ্বারা সম্ভব হবে না, কিন্তু এরপর দেখা যায় হয়ে যায়, কিন্তু আপনি বাস্তবতা আপনি কাজটা করবেন না নিয়ত করছেন, কিন্তু দেখা যায় এমন একটা সিচুয়েশন আপনার সামনে পরিস্থিতি দাঁড়ালো যে আপনি কাজটা করতে বাধ্য হলেন, কিন্তু তারপর যে আবার তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনার তওবা কবুল করবেন। তা বলছে, আর <clears throat> মাপ চেয়ে আল্লাহ বলেন, তোমাদের মধ্যে কি অজ্ঞতাবশত পাপ করার পর অজ্ঞতাবশত যদি মন্দ কার্য করে অতঃপর তওবা করে সংশোধন করে নেয়, অজ্ঞতাবশত মানে ভুল ভ্রান্তিতে হয়ে গেছে বা এমন একটা পরিস্থিতি সেখানে আসছে যে সংশোধন করে নেয়, পাপ আল্লাহর কাছে ক্ষমা চাইছে সংশোধন করে নেয়, তাহলে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আন আম চুয়ান্ন নম্বর। তওবা কি আর কোনো লাভ আছে? এখন হচ্ছে চূড়ান্ত যে এই কম খাঁটি তওবা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আল্লাহ শুধু ক্ষমা করেন না, তিনি আপনাকে এই যে এই যে এতগুলো পাপ করলেন শুধু ক্ষমা করবেন না, বরং কেউ তওবা করলে, ঈমান আনলে এবং সৎকর্ম করলে, প্রথমে কি বলছে, তওবা করলে, আল্লাহর কাছে মাপ চাইলে এবং ঈমান আনলে, আল্লাহর উপর পরিপূর্ণ আস্থা রাখলে এবং সৎকর্ম করলে এবং সাথে সাথে ভালো কাজও করতে হবে, আল্লাহ তাদের পাপ রাশিকে, যে পাপগুলো সে করছে সেগুলোকে পুণ্য, মানে যে পাপ করছেন যে সেগুলোকে পুণ্য দ্বারা পরিবর্তিত করে দিবেন। এবং যে দেখা যায় সারা জীবন করছি পাপ, কিন্তু মৃত্যুর পর দেখেছি সব নেকি আর নেকি। কেন হয়েছে এটা? খাঁটি তওবার কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। সূরা ফুরকান আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াত। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনি খাঁটি দিলে তওবা করে থাকেন, যে আপনার যে পাপগুলো করছেন সেগুলো পুণ্যের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সংক্ষিপ্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।